আজকে আমি পত্রিকায় দেখলাম যে একজন সিভিল সার্জন বলছে যে স্বাধীনতা যুদ্ধের সাথে জুলাইয়ের তুলনা করার কারণে তাকে ভৎসনার শিকার হতে হয়েছে। আমি এটা বিস্মিত হলাম। ভাই, একই আকাঙ্ক্ষা তো। তখনকার শত্রু ছিল বিদেশিরা, ভিনদেশিরা, আর আমাদের জুলাই বিপ্লবের শত্রুকে আমরা কি হয়েছি? ভিনদেশি হয়েছি। ভাই, মুক্তিযুদ্ধের এই ইতিহাসটা তো আমরা জানি না কিভাবে কে যুদ্ধ করে কিভাবে মরেছে।
জি।
আর আমার চোখের সামনে আমার দেশের লোক ফ্যাসিস্ট হয়েছে, দানব হয়েছে, হায়না হয়েছে, এটা দেখেছি তো। এবং তারা পাকিস্তানে যে বর্বরতা 25শে কালো রাত্রে করেছে, তারা তো এই 2-4 দিনে 3রা আগস্ট 2রা আগস্টে গুলির কথা চিন্তা করেন, ইয়ামিনের হত্যার কথা চিন্তা করেন, সাভারে লাশ পুড়িয়ে দেওয়ার হত্যার কথা চিন্তা করেন, আর্মির পোশাক পরে গুলি করার কথা চিন্তা করেন। আমার দেশের লোক যখন দানব হয়ে যায়, হায়না হয়ে যায়, তখন পার্থক্য এইভাবে করেন যে আমার দেশের হায়না হয়েছে তখন পাকিস্তানের ছিল। আজকে আপনি যে শুরুতেই একটি কথা বললেন যে জুলাই যে বিপ্লব হয়েছে তার সাথে স্বাধীনতার তুলনা, পক্ষে বিপক্ষে তর্কের ঝড় বা এটি নিয়ে টক অফ the country এটি হচ্ছে। এই হওয়াটাকে আমি অস্বাভাবিক ভাবি না, এই হওয়াটাকে স্বাভাবিক ভাবি। 1971 সালে আমাদের আপামর জনগণ যুদ্ধ করেছে। আপামর জনগণ বলতে আমি বুঝি একদম প্রান্তিক জনগণ, নিরীহ জনগণ, ওই যে শ্রমিক, রিক্সা, কৃষক, ওই যে আগের সাথে বলেছি হাড্ডিসার মানুষ, তার থেকেও রাইফেলটি বড় কাঁধে নিয়ে যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে অকাতরে।
হুম হুম।
এবং আমি বলেছি যে সেদিন এই শুধু 9 মাসের যুদ্ধ নয়, এর আগেও 15-20 বছর আমাদের স্বাধীনতাকামী মানুষ পাকিস্তানি হায়নার তপ্ত বুলেটে নিহত হয়েছে। আসাদের কথা মনে আছে, আসাদের মতো অনেক বহু কারাগারে গিয়েছে। ইভেন আমাদের যে স্বাধীনতার স্থপতি বলি যাই বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা উত্তর যে সংগ্রাম ছিল, আন্দোলন ছিল, বহু বছর কারাগারে খেটেছেন, বহু সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, বহুবার ফাঁসির কাছে গিয়েছেন। অর্থাৎ আমাদের সংগ্রাম দীর্ঘ, 9 মাস পরে আমরা স্বাধীন হয়েছি। কিন্তু দুর্ভাগ্য, স্বাধীনতার পরপরই আমরা ওই স্বাধীনতাকে শুধু আমার স্বাধীনতা, শুধু আমার যুদ্ধ, শুধু আমার ক্রেডিট করতে গিয়ে আমরা এই 9 মাসের মাথায় দ্বিধা বিভক্ত হয়ে গেলাম। অর্থাৎ শুধু এই স্বাধীনতা যুদ্ধ আমার, এই স্বাধীনতা যুদ্ধ একটি রাজনৈতিক দলের। এরপরের ইতিহাস তো সবাই জানে। এরপরে অনেক ঘাত প্রতিঘাত, স্বাধীনতা হারিয়ে যায়, আবার আসে। 90 সালে আরেকটি সংগ্রামের মাধ্যমে আমরা আবার গণতন্ত্রের পথে আসছি। স্বাধীনতা মূলত গণতন্ত্র ছিল না, ফ্যাসিস্ট ছিল, এই কারণেই তো স্বাধীন হয়েছি। সেই 90 সালে আবার আমরা ফেরত আসলাম, আবার সেটাকে আমরা ভুলে গেলাম। দীর্ঘ কয়েক কয়েক বছর ফ্যাসিস্ট সাধারণ মানুষের উপর যে অত্যাচার, নিপীড়ন, গুম, খুন সবকিছু করে গণতন্ত্রকে একেবারেই হত্যা করেছে, সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এর কারণেই তো আবার একটা যুদ্ধ হয়েছে, বিপ্লব হয়েছে। অল্প কয়েকদিনের মাথায় অনেক প্রাণ গেছে, অনেক পঙ্গুত্ব হয়েছে। এটি সংগ্রামের ইতিহাস হলো স্বচ্ছ বছরের।
হুম।
এখন তুলনা অনেকভাবে করা যায়। স্বাধীনতা কেন আমরা স্বাধীন হলাম? আমাদের কথা বলার অধিকার ছিল না, আমাদের এই অর্থনীতি যেটি আছে সেটি ভারসাম্যহীন ছিল, আমাদেরকে থার্ড ক্লাস সিটিজেনের মর্যাদা দেওয়া হতো, আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে আমাদের সমান সুযোগ তো ছিলই না, দারুণ বৈষম্য শিকার হয়েছে পশ্চিমাদের দ্বারা, যার কারণে মানুষ ফুঁসে উঠেছে, গণতন্ত্রের জন্য মানুষ লড়াই করেছে, মর্যাদার জন্য লড়াই করেছে, ন্যায় বিচারের জন্য লড়াই করেছে, সাম্যের জন্য লড়াই করেছে। সেই লড়াই আমরা বিজয়ী হয়েছি। কিন্তু যখন বারবার ওই সাম্য, ন্যায় বিচার, গণতন্ত্র যখন চলে যায়, তখন আবার সংগ্রাম হয়েছে, আবার মানুষ আত্মহুতি দিয়েছে। এই যে আমরা নব্বইয়ের কথা বলি, নূর হোসেনের কথা বলি, ডক্টর মিলনের কথা বলি, জেহাদের কথা বলি, রওশন বসুনিয়ার কথা বলি, সেলিম দেলোয়ার, কত আছে। অর্থাৎ আমরা তাদের কথা তো এখন ভুলেই গেছি, এখন মনেও করতে পারি না। তো আপনি তুলনা করলে এইভাবেই তুলনা করা যায়, যার জন্য স্বাধীন হয়েছি, আবার জুলাইতে সেই একই গণতন্ত্রের আকাঙ্ক্ষার জন্য এই যে গুম খুম অন্যায় অবিচারের বিরুদ্ধে তো লড়াই করে এই তো আবার আমরা বিজয়ী হয়েছি। যদিও হয়তো এখন প্রশ্ন উঠতে পারে যে বিজয়ী হওয়ার পরে আসলে আলটিমেট রেজাল্টটাকে, সেটা নিয়ে ডিবেট হতে পারে। আজকে আমি পত্রিকায় দেখলাম যে একজন সিভিল সার্জন বলছে যে স্বাধীনতা যুদ্ধের সাথে জুলাইয়ের তুলনা করার কারণে তাকে ভৎসনার শিকার হতে হয়েছে। আমি এটা বিস্মিত হলাম ভাই, একই আকাঙ্ক্ষা তো। আপনি হয়তো বলতে পারেন যে সেখানে মানুষ যত মারা গেছে এখন তত মারা যায়নি, আপনি হয়তো বলতে পারেন, কিন্তু আকাঙ্ক্ষাটা কি ছিল? আকাঙ্ক্ষা তো এই ডেমোক্রেসির জন্য, আকাঙ্ক্ষা তো এই যে আমার মোবাইল চেকিং হলো না,
তার মানে একাত্তরের যুদ্ধের উদ্দেশ্য এবং 24-এর আন্দোলনের উদ্দেশ্য একই ছিল,
একই। আপনি এটাকে ডিফারেন্সিয়েট কিভাবে করবেন আমি জানি না,
কিন্তু এর মর্যাদা এবং ত্যাগকে এবং এর গুরুত্বকে কি আপনি অভিন্নভাবে দেখেন কিনা, নাকি এটা ভিন্ন?
আমি দেখি না ভাই। যে লোক স্বাধীনতার জন্য যুদ্ধ করে মরে গেল, আর যে ছেলেটা এই জুলাই বিপ্লবে গণতন্ত্রের জন্য মরে গেল, আপনি এই যে যদি তুলনা করেন, ডিবেট করি, তাদেরকে যদি খাটো করেন কোনটা বড় কোনটা ছোট, ওইদিকে যাওয়ার কোনোই দরকার নাই। আমি মনে করি এই দুইটার আকাঙ্ক্ষা এবং দুইটার ড্রিম একই ছিল। আমরা যদি বড় ছোটের মধ্যে যাই, আর আমরা যদি
হ্যাঁ, কিন্তু ওখানে তো ওই 1971 সালে তো আমরা একটা ভূখণ্ডকে স্বাধীন করবার প্রধান উদ্দেশ্য ছিল, একটা ভূখণ্ডকে স্বাধীন করেছি আমরা, একটা পতাকা পেয়েছি, একটা দেশ পেয়েছি, একটা জাতির আলাদা জাতির আইডেন্টিটি পেয়েছি। সুতরাং এই জায়গার সাথে ওইটাকে তুলনা করার কোনো সুযোগ নাই বলেও কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহল থেকে একটা স্ট্রং পজিশন রয়েছে। জনাব, আজকে যদি আমি বলি যে আপনার bnp র শীর্ষ নেতারা পর্যন্ত বলেছে যে ৭১-এর সাথে যারা এই 24-এর তুলনা করে তারা ৭১কে বিশ্বাস করে না, এ ধরনের কথা এসছে,
এগুলা এই ডিবেটটা আসা উচিত না, আমি এই কারণে আপনাদেরকে বলতেছি।
ডিবেট আসছে, আমরা আমাদের মতামত ডিবেট আসছে, চলছে।
দেখেন তাহলে এই যে আমি পার্সোনালি বলি, যারা ডিবেট করছে করুক, আমি পার্সোনালি বলি কেন উচিত না জানেন? আমি যদি ৭১কে বড় বা ছোটর মধ্যে দিয়ে যাই, তাহলে আমরা যারা শহীদ হয়েছেন তাদেরকে অপমান করি। আর এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন ভাই, মরে গেছে, প্রাণ দিয়েছে, তাদেরকে যদি আমরা এটার সাথে যদি এই তুলনা অতুলনা করে খাটো করতে চাই, তাহলে তো তাদের উপর অবিচার হবে।
Very simple. আপনি আকাঙ্ক্ষাটা কি? আমরা ভূখণ্ড পেয়েছি, ভূখণ্ডটা কেন? ভূখণ্ড তো আমাদের পাওয়ার দরকার ছিল না যদি সাম্য থাকতো, যদি ন্যায় বিচার থাকতো, যদি বৈষম্য না থাকতো, যদি গণতন্ত্র থাকতো। আমরা তো প্রথম তো আমরা চেয়েছি স্বায়ত্তশাসন। Very simple. Even একটা পর্যায়ে তো দুই পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 23 দিন ধরে নেগোসিয়েশন টেবিলে ছিল, শুধু পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। আমরা কেন ভুলে যাই এই কথাগুলো? অর্থাৎ যখন সব কিছু ফেইট হয়ে গেছে, যখন আমরা হতাশার চোরাবালিতে ঢুকে গেলাম, যখন আমরা দেখলাম যে আমাদের স্বায়ত্তশাসন হবে না, আমাদেরকে দমিয়ে রাখা হবে, গণতন্ত্র হবে না, আমাদের ইলেকশনের মর্যাদা হানি হবে, অর্থাৎ ইলেক্টেড যারা আছে তাদেরকে যখন চেয়ার দিচ্ছে না, তখনই তো আমরা ভূখণ্ডের দিকে এগোচ্ছি। তখনকার শত্রু ছিল বিদেশিরা, ভিনদেশিরা, আর আমাদের জুলাই বিপ্লবের শত্রুকে আমরা কি হয়েছি? ভিনদেশি হয়েছি। অর্থাৎ পাকিস্তান যেই ফ্যাসিস্ট রূপে আমাদের উপর আবির্ভাব হয়েছে, যে অত্যাচার করে আমাদেরকে দমন করার চেষ্টা করেছে, একই কায়দা হয়েছে না 16 বছর? পার্থক্য এটা হইতে পারে, ভিন দেশের বিরুদ্ধে তখন লড়াই করেছি, আর আমাদের দেশে ফ্যাসিস্ট ভিনদেশি আচরণে আমাদেরকে তারা ভিনদেশি হিসাবে তারা আবির্ভূত হয়েছে এবং আমাদেরকে তাদের পায়ের নিচে রেখে পিষ্ট করার জন্য তারা যে বন্দোবস্ত নিয়েছে তার বিরুদ্ধে হয়েছে। আমার কথা হলো এই ডিবেটগুলো যারা আনে এটা আলটেরিয়ার মোটিভ। আমরা এই ডিবেটে আনার দরকার নাই তো। মর্যাদা দুইটাকে আমরা এমন মর্যাদা দিব, দুইটাকে 100 100 দিই না, অসুবিধা কি? দুইটাকে 200 নাম্বার দিই, আমাদের তো অসুবিধা নেই। আমরা কথা হলো কাউকে বড় কাউকে ছোট করার কোনো সুযোগ নাই।
জি।
কোনো আমি পার্থক্য একটা করতে পারেন, আমরা বিদেশিদের সাথে যুদ্ধ করেছি এবং দেশে কোলাবোরেটর ছিল তাদের সাথে যুদ্ধ করেছি।
হুম।
আর এই জুলাই আগস্টে আমাদের বিদেশি শক্তি ভারত ছিল, তখন ছিল পাকিস্তান, আপনি তুলনা করতে পারেন, তখন পাকিস্তানের বিরুদ্ধে করেছি, আর এবার আমাদের দেশীয় ফ্যাসিস্ট এবং ইন্ডিয়া, এই দুইটা মিলেই তো যুদ্ধ করেছি। পার্থক্য এটা হইতে পারে, পার্থক্য যে নাই এগুলো দিয়া করেন, কিন্তু মর্যাদার ক্ষেত্রে, যে ত্যাগের ক্ষেত্রে এই পার্থক্য করে দুইটাকেই আমরা ছোট করার কোনো সুযোগ নেই বলে আমি মনে করি। জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা, জাতির শ্রেষ্ঠ সন্তান এই জুলাই বিপ্লবের শহীদরা। ভাই, মুক্তিযুদ্ধের এই ইতিহাসটা তো আমরা জানি না কিভাবে কে যুদ্ধ করে কিভাবে মরেছে।
জি।
আর আমার চোখের সামনে আমার দেশের লোক ফ্যাসিস্ট হয়েছে, দানব হয়েছে, হায়না হয়েছে, এটা দেখেছি তো। এবং তারা পাকিস্তানে যে বর্বরতা 25শে কালো রাত্রে করেছে, তারা তো এই 2-4 দিনে 3রা আগস্ট 2রা আগস্টে গুলির কথা চিন্তা করেন, ইয়ামিনের হত্যার কথা চিন্তা করেন, সাভারে লাশ পুড়িয়ে দেওয়ার হত্যার কথা চিন্তা করেন, আর্মির পোশাক পরে গুলি করার কথা চিন্তা করেন। আমার দেশের লোক যখন দানব হয়ে যায়, হায়না হয়ে যায়, তখন পার্থক্য এইভাবে করেন যে আমার দেশের হায়না হয়েছে তখন পাকিস্তানের ছিল, আর আমার দেশের হায়নারা তখন পার্শ্ববর্তী একটা দেশের আশীর্বাদ পুষ্ট ছিল, তখন ইন্ডিয়া আমাদেরকে সাহায্য করছে।
হুম।
অর্থাৎ আপনি এইভাবে আপনি যদি ডিবেট করতে চান, অর্থাৎ যারা তা আমার বন্ধু ছিল তারা আমার শত্রু হয়েছে, যারা আমার শত্রু ছিল তারা আমার বন্ধু হয়েছে, এইভাবে ডিবেট করতে পারেন। আমি মনে করি যে এই ডিবেটের বাইরে কোনো ডিবেট, এই মর্যাদার ক্ষেত্রে ডিবেট করে দুটোকেই ছোট করা হচ্ছে, এটি আমার পার্সোনাল ওপিনিয়ন।
জি।
আমি মনে করি রাজনীতিবিদরা এটা থেকে বেরিয়ে আসতে হবে।
জি। জি, স্পষ্ট।
ডক্টর মোহাম্মদ ইউনূসের চায়না সফর, ভারত না গিয়ে ভারত যাওয়ার কথা ছিল, এই ধরনের একটা বিতর্ক এসছে, এ ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
ভারত তো আমাদেরকে ব্লক করে দিয়েছে। তাদের কি বক্তৃতা বিবৃতি, সেনা প্রধানের মতো লোক রাজনৈতিক বক্তৃতা দেয় যে ইলেক্টেড গভর্নমেন্ট হওয়া ছাড়া আমাদের সম্পর্কের উন্নতি হবে না, অর্থাৎ তারা নিজেরাই ডিটারমাইন করেছে সম্পর্ক ভালো নেই। তারপরে আপনি মোদি তার টুইটারে বলে এই দেশে তোমাদের কিসের স্বাধীনতা যুদ্ধ আমাদের সাথে হয়েছে, কি অদ্ভুত, আমাদের এত লক্ষ লোক মরে গেছে, আর সে এটা বলে। তারপরে এখন রিসেন্ট পাস্ট দেখেন, তারা তাদের আগ্রাসনের এমন এক পর্যায়ে তারা আমাদের দেশকে তাদের করদ রাজ্যে একটা বানিয়ে ফেলেছে। সেখান থেকে আমরা যখন বেরিয়ে আসতেছি এবং ডক্টর ইউনূসের মতো মর্যাদাশীল একটা মর্যাদা সম্পন্ন একটা মানুষ, একটা দেশের প্রধান, এবং এটা সারা পৃথিবীতে এমনভাবে ওনার সম্মানটা এত উঁচুতে, এটা জেলাসির থেকে তারা এই সব বন্দোবস্ত করলো। এবং এই ক্যান্টনমেন্টে যেই আলাপচারিতা হয়েছে, যেগুলা লিক হয়েছে, আমি তো মনে করি সুদূর প্রসারী চক্রান্ত, সুদূর প্রসারী ষড়যন্ত্র। এবং আমরা প্রত্যেকেই ষড়যন্ত্রের চোরাবালিতে আমরা হাত দিয়েছি, আমরা প্রত্যেকেই চোরাবালিতে আমরা ডুবে আছি, যে যে পর্যায়ে আসুক। এই কথাগুলো মিথ্যা হোক এটাই আমি চাই, কারণ মিলিটারি পলিটিক্স ইন bangladesh অনেক বছর যাবৎ চলছে। মিলিটারি পলিটিক্স সাউথ এশিয়ান এই কান্ট্রিগুলো, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বাদ দিয়া, নেপাল বলেন, ভুটান বলেন, শ্রীলঙ্কা বলেন, হয়ে আসছে। আমাদের দেশে মাঝে মাঝে আমরা উত্তরণ ঘটিয়েছি। আমাদের মিলিটারিরা সম্মানের জায়গায় ছিল, গৌরবের জায়গায় ছিল, শ্রদ্ধার জায়গায় ছিল। ক্রাইসিসে মানুষ তাদেরকে চাচ্ছিল, চেয়েছেও। 91 সালে ভোটের কথা ভাবুন তো, 96, 2001, 2008, কি অসাধারণ ভূমিকা ছিল আর্মির। আমাদের মর্যাদার এই খাকি পোশাক কি শ্রদ্ধা করতো মানুষ পথে ঘাটে। ঠিক একই শ্রদ্ধায় তারা আবার শ্রদ্ধা অর্জন করেছে জুলাই বিপ্লবে, যখন সাধারণ মানুষ তাদের ট্যাঙ্কের উপর উঠে আনন্দ উল্লাস করে, গোলাপ ফুল বিনিময় করে, ফ্লাওয়ার তারা হস্তান্তর করে একে অপরের প্রতি। তারা 16 বছরে ফ্যাসিস্টকে বাঁচানোর জন্য যেই কলঙ্কিত অধ্যায় রচনা করেছে, যেই একটা মর্যাদা তারা নষ্ট করেছে, সেটি রিগেইন করেছে জুলাই বিপ্লবে। কিন্তু মাঝখানে এই বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক হস্তক্ষেপ করে তারা কিন্তু আবার আগের জায়গায় ফেরত গেছে কি না, এটা গবেষণার বিষয়।
জি।
আমি মনে করি যেই সৈনিকরা, যেই সেনাপতিরা সাধারণ ছাত্রের বুকের গুলি করবে না বলে 3রা আগস্ট দরবার হলে জানিয়ে দিয়েছে, সাধারণ মানুষকে প্রোটেক্ট করার অঙ্গীকার ব্যক্ত করেছে, সেই লোকদেরকেও আমি মনে করি অপমান করা হয়েছে ক্যান্টনমেন্টের এই কথোপকথন, ক্যান্টনমেন্ট থেকে এই বন্দোবস্ত।
হুম।
আর আরেকটা কথা বলি ভাই, আচ্ছা আপনি সাগর ভাই বলেন তো, আপনারা তো মিডিয়ার ম্যান, কখনো শুনেছেন awamileague ভোট করবে এরকম awamileague দায়িত্বশীল লোক বলছে?
হুম।
বলেনি। কখনো তারা বলছে আমরা রাজনীতি করতে চাই? বলেনি। কখনো তারা ক্ষমা চাই? এটাও বলেনি। কখনো তারা রিফাইন্ড হবে? এটাও বলেনি। রিফাইন্ড awamileague এর কথা কারা বলতেছে এবং আলটেরিয়ার মোটিভে বলা হচ্ছে? এই রিফাইন্ড এই শব্দটার কথা বলে আমাদেরকে কতটা বিভাজন করেছে। আমাদের গৌরবের এই সন্তানগুলো, বাচ্চা ছেলেগুলো যারা মৃত্যুকে আলিঙ্গন করে সংগ্রাম করেছে, তাদের সাথেও তো একটি বিশাল একটা গ্যাপ তৈরি হয়েছে, জনগণের ভিতরে একটা সন্দেহ তৈরি হয়েছে, আর্মির ব্যাপারে সন্দেহ হয়েছে। তো এই বন্দোবস্ত নিশ্চয়ই আমি মনে করি দেশি বিদেশি ষড়যন্ত্রেরই একটি অংশ। আমি এই আপনার অনুষ্ঠানের মাধ্যমে অনুরোধ করব আর যাতে না হয়, মিলিটারি পলিটিক্স ইন bangladesh যাতে চিরতরে নিঃশেষ হয়ে যায়। কারণ আমরা চাই মিলিটারি আমাদের মর্যাদার আসনে থাকবে, আমাদের রাজনীতিবিদরা আমাদের রাজনীতি করবে, মানুষের সাথে আলাপ করে, মানুষের ভাষা বুঝে, মানুষের কল্যাণের কথা বলে, তারা অন্যের উপর ভর করে ক্ষমতায় যাবে না, অন্য দেশের উপর ভর করে ক্ষমতায় যাবে না।
ধন্যবাদ।
তো সুতরাং আমি এটা সাপ্লিমেন্ট করে আমি বলছি। আর ইউনূসের ব্যাপারে আমি বলি, ইউনূস সাহেব চায়নায় যে সম্মান পাচ্ছেন, এটি পার্শ্ববর্তী দেশের যদি আমি হতাম আমারও লাগতো, কারণ আমি মড়লিপনা করতে চাই। চায়নার সাথে তারা বিড়াল, আমরা বলি না, আমাদের সাথে বাঘ। যখন আমরা বাঘের সাথে যখন আমরা সন্ধি করব, তখন ওই ইন্ডিয়ার বুকে লাগবে, ওদের রাজনীতিবিদদের বুকে লাগবে, ওদের যে যে ক্ষমতা আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে, আমাদের দেশ থেকে যে শোষণ করে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যাবে, সেই বন্দোবস্তে যখন আঘাত আসবে তখন তারা মরিয়া হয়ে যাবে। যার কারণে এই 4-5 দিন এই যে যে ন্যারেটিভ, যে আলোচনা, যে বন্দোবস্ত, যে বাজে জিনিস, বিব্রতকর জিনিস যেভাবে আলোচনায় আনছে, এটা আমি মনে করি একটি গভীর ষড়যন্ত্রের অংশ। এবং এই ষড়যন্ত্র আমরা যদি এখন না বুঝে থাকি তাহলে আমাদের আরো বিপদ হতে পারে। এই ষড়যন্ত্র বুঝে আমরা যাতে আমাদের আর্মি যাতে গৌরবোজ্জ্বল ভূমিকা নেয়। আর ডক্টর ইউনূস কি অ্যাচিভ করবে আমি বলি, ডক্টর ইউনূস তাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেদের জন্য বক্তৃতা দিবে এবং তিনি তার 3G কে উপস্থাপন করবে, অর্থাৎ তিনি যে বিশ্ব নেতা সেটি চীন স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতি দেওয়াটা আপনি বুঝতেছেন অনেক বড়। যেখানে আমার দেশের ডক্টর ইউনূসকে অপমান করার জন্য এমন কোনো ব্যবস্থা ছিল না, ফ্যাসিস্ট নেয়নি। অমর্ত্য সেনকে আমার দেশে এনেছে বিভিন্ন প্রোগ্রামে, আর আমার ইউনূস সাহেবকে হুলিয়া দিয়ে, অ্যারেস্ট অফ ওয়ারেন্ট দিয়ে যা অপমান করেছে, এবং এই অপমান তো একটা বিশাল একটা চক্রান্ত ছিল, একটা পরিকল্পনা ছিল। তো ইউনূসের এই সফর আমি বলে দিই, ইউনূসের এই সফর মর্যাদার সফর, ইউনূসের এই সফর আমাদের দেশকে অনেক কূটনীতিতে উচ্চ আসনে নিয়ে যাবে।
আপনি মনে করছেন যে একটা বিশাল সম্মান একটা।
এবং আমি মনে করি ইউনূস খুব ভালো একটা সুখবর নিয়ে bangladesh এ আসবে এবং bangladesh এর মর্যাদা আরো উন্নত করবে এবং পার্শ্ববর্তী দেশ তারা তাদের যে আচরণটা, এই আচরণ আরো ভয়াবহ হতে পারে, আমরা সতর্ক দৃষ্টি রাখবো।
জি
আমি মনে করি সেদিকে আমাদের নজর দেওয়া উচিত সবাই মিলে, আর্মি বলেন, পুলিশ বলেন, বিডিআর বলেন, ছাত্র বলেন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ।